সেবা করে আসেন। আর যেসব ভক্তরা বলবেন যে এখন না পরে সেবা করবো, আপনারা বসতে বসতে পারবেন। রাধে রাধে। আরো কয়েকজন পাঠিয়ে দিন, দুইজন গেলে হবে না, আরো কয়েকজন পাঠিয়ে দিন। মহাপ্রভুর কৃপায় যখন বাবা কৃষ্ণ নাম জপ করছে, শিবানন্দ পণ্ডিত দেখতে পেল আমার বাড়ির সেই কুকুর, সে কিনা বলে কৃষ্ণ। একটা পশু কুলে জন্ম নিয়ে কৃষ্ণ বলল গৌর হরি, এ আমি কি দেখছি, একটা পশু কিনা বলে কৃষ্ণ। প্রভু বললেন, শিবানন্দ তুমি কাকে পশু বলছো? ওকে পশু বলো না, ও পশু কুলে জন্ম নিয়েছে, কিন্তু ওর আচার আচরণ ঠিক মানুষের মতো, ওর মতো ভক্তি আমরাও পেলাম। ওকে তুমি পশু বলো না, পরম বৈষ্ণব। যে কৃষ্ণ ভজন করে সেই তো পরম বৈষ্ণব। বৈষ্ণবের কোনো জাত হয় না। মহাপ্রভু কথা শ্রবণ করে শিবানন্দ কুকুরটাকে ডেকে বলল, ভক্তরে তুই আমার বাড়িতে এতদিন ছিলি, একাদশী করলি, প্রসাদ সেবা করলি, কিন্তু আমার মতো জ্ঞানহীন ব্যক্তি তোকে চিনতে পারলো না রে। তুই যে পরম ভক্ত, যা তুই মহাপ্রভুর চরণ পেয়েছিস, আমার পাওয়া হলো না। তোর মতো ভক্তি যেন আমিও যুগে যুগে লাভ করতে পারি।
আরে
মহাপ্রভুর কৃপায় ওই কুকুরটা স্বর্গে চলে গিয়েছিল। এই জগতে পশুকুলে জন্ম নিয়ে তার যদি ভক্তি থাকে অবশ্যই ভগবানের কৃপা পাবে। রাধে রাধে। তাই গৌরাঙ্গ আমার ভাইটার বাবা মা কেউ নাই, সকলেই তার জন্য আশীর্বাদ করবেন, ভগবান তাকে যেন ভালো রাখে, সুস্থ রাখে, সকলে আশীর্বাদ করবেন। পীরগঞ্জ ও পীরগঞ্জে থাকে, সকলে তার জন্য একটু আশীর্বাদ করবেন। তাই বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
নদিয়ার নাগরী বিষ্ণুপ্রিয়া মধ্যাহ্নকালে গৌরব না বলে বলছে হেমশয়, তার মানে কি? নাগরীর হেম মানে হলো সোনা, অতি গোড়া, অর্থাৎ সোনার চাইতেও অতীব সুন্দর আমার গৌর হরি রঙ্গের জ্যোতি। যেই সোনার সঙ্গে তুলনা করেছে, পদকর্তা বললেন, নাগরী তোমরা সোনার সাথে আমার গৌর সোনার তুলনা করো না। জাগতিক জগতের সোনায় খাদ আছে, খাদ না হলে কখনো অলংকার বানানো যায় না, কিন্তু আমার গৌর সোনায় যে কোনো খাদ নাই। স্বর্ণালঙ্কার পরে আপনি রাস্তা দিয়ে হেঁটে যাবেন, আপনার প্রতি লক্ষ্য থাকবে চোর ডাকাতের ছিনতাইকারী, কিন্তু তুলসীর মালা গলায় দিয়ে হাতে জপের মালা নিয়ে কৃষ্ণ নাম গাইতে গাইতে রাস্তা দিয়ে যান, আপনার প্রতি লক্ষ্য থাকবে স্বয়ং ভগবানের, চোর ডাকাতের নয়। তাই যে স্বর্ণালঙ্কার পরলে মানুষের অহংকার বেড়ে যায়, ওই সোনার সাথে গৌরের তুলনা করিস না, গৌরের তুলনা একমাত্র গৌরের কাছে। নাগরিক জগতে সবারই আনন্দ, গৌর কৃপা হলে আনন্দ না হয়ে কি পারে? আর কি দেখলাম জানো, পেরেতে মরতি কিয়ে রূপ সর ধর।
কিবা পেরেতে মরতে কিয়ে রূপ সর ধারা
কিবা প্রীতি মূরতি ওরে রূপ স্বরূপ ধর,
আরে ওই ছন প্রতি অঙ্গ ওরে প্রতি অঙ্গ বন্ধ।
কিবা ওই প্রতি অঙ্গ প্রতি অঙ্গ
ওই যেন প্রতি অঙ্গ, ওরে প্রতি অঙ্গ বন্ধ।
কিবা পেরেতে রতে কিয়ে কিয়ে রূপ সরব ধারা
এ যে পীড়িতের মূরতি,
পীড়িতের মূরতি,
পীড়িতের মূরতি,
এই যে পীড়িতের মূরতি,
যারে দেখিলে ঝরে রতির পতি, পীড়িতের মূরতি,
যারে দেখিলে ঝরে রতির পতি, পীড়িতের মূরতি,
যারে দেখিলে ঝরে রতির পতি, পীড়িতের মূরতি।
দেখলে জানে রতির প্রতি,
বলে আমার আমার গৌর হরি,
দেখলে ঝরে রতির পতি, ঝরে রতির পতি, দেখলে ঝরে রতির পতি,
ওরে আমার আমার গৌর হরি, ওরে আমার আমার গৌর হরি, ওরে আমার আমার গৌর হরি।
রতির পতি, পীড়িতের মূরতি।
এবার ওই ছন প্রতি অঙ্গ প্রতি অঙ্গ বন্ধ।
প্রীতি রতে কি ওই রূপ স্বরূপ ধর। হরি বল।
প্রীতি মূরতি কি রূপ স্বরূপ ধরো। কোন প্রীতি? জাগতিক জগতের প্রেম প্রীতির কথা বললেন? বলে না, আধ্যাত্মিক জগতের প্রেম প্রীতি। জাগতিক জগতের প্রেম ভালোবাসা কেমন? যতদিন ইনকাম করতে পারবেন, সংসারে দিতে পারবেন, সবাই ভালোবাসবে। তো যখন ইনকাম করতে পারবেন না, সংসারে দিতে পারবেন না, কেউ আর ডেকেও জিজ্ঞাসা করবে না, বাবা তুমি কেমন আছো, মা তুমি কেমন আছো। আপনি বলবেন আমার ছেলে আমায় খুব ভালোবাসে, আমার বৌমা আমায় ভালোবাসে, আমার মেয়ে ভালোবাসে। ভালোবাসে সবাই মা, কিন্তু প্রকৃত যে ভালোবাসা, সেই বাসার ভালো কেউ বাসে না।
সেই বাসার ভালো কেউ বাসে না,
এরা নিতে জানে কিন্তু দিতে জানে, বাসার ভালো কেউ বাসে।
এরা নিতে জানে কে ও ও দিতে জানে না, ভালোবাসার ভালো কেউ বাসে না।
প্রকৃত ভালোবাসার মতো ভালো কেউ বাসে না। বাসে যদি আমার গৌর গোবিন্দ ছাড়া তোমায় কেউ ভালোবাসে। তাহলে গৌর হরি লীলা করেছেন কোথায়? ওই যে নবদ্বীপের মাঝে। লীলা অতীত, বর্তমান, ভবিষ্যৎ প্রভু ছিলেন, আছেন, থাকবেন যতদিন জগতে ভক্ত আছে। জল বিনা মছলি কেমনে জয়? জল ছাড়া যেমন মাছ বাঁচতে পারে না, ভগবান ভক্ত ছাড়া থাকতে পারেন না।
হরিবল।
কৃষ্ণ কোথায়, গৌর কোথায়? বৃন্দাবন, নবদ্বীপ। বলে না গো, ওখানে গেলে ভগবান দেখতে পাবে। কোথায় ভগবান? দেহের মধ্যে বিন্দু রূপে তোমার আছে কৃষ্ণ ঘরে।
আহরে এই দেহের মধ্যে বিন্দু রূপে তোমার আছে কৃষ্ণ ধনে রে।
আর তত্ত্ব জেনে গুরুর কাছে একবার করো রে সাধনে।
তত্ত্ব জেনে গুরুর কাছে করো রে সাধন রে।
তোমার দেহের মধ্যে কৃষ্ণ আছে,
তোমার দেহের মধ্যে কৃষ্ণ আছে,
আর তত্ত্ব জানতে যাও দয়াল গুরুর কাছে, দেহের মধ্যে কৃষ্ণ আছে।
তুমি তত্ত্ব জানতে যা ওই দয়াল গুরুদেবের কাছে, এই দেহের মধ্যে কৃষ্ণ আছে।
দেহের মধ্যে বিন্দু রূপে আছে কৃষ্ণ ধাম,
আছে কৃষ্ণ ধন
আর তত্ত্ব জেনে গুরুর কাছে কররে সাধন।
কররে সাধন।
বিন্দু হলো দেহের রাজা, তারে ধরে রাখতে পারলি রে হবি রাজা।
এই দেহের রাজা হবি রাজা।
বাবা, জাগতিক জগতে রাজ্যে রাজা আছে, প্রজা আছে। রাজ্য ছেড়ে যদি রাজা চলে যায়, প্রজারা দুর্বল হয়ে যায়। দেহটা রাজত্ব, দেহ রাজত্বে রাজাকে আর প্রজাকে, চোখ মুখ হাত কান এক একটা প্রজা, আর রাজা হচ্ছে ষাট ফোঁটা রক্ত ভিয়ান করলে এক ফোঁটা শক্তিবিন্দু, শক্তিবিন্দু হলো রাজা, যিনি সবার উপরে সিংহাসনে বসে আছে।
হরে
এই রাজ্য ছেড়ে যদি ওই রাজা চলে যায়, কি হবে দেহের অবস্থা? অল্প দিনে চোখে ভালো দেখতে পাবেন না, কানে ভালো শুনতে পাবেন না, হাত পা অসাড় হয়ে যাবে।
হরে
শক্তি যদি না থাকে দেহটা কি চলবে?
আহা,
প্রতি প্রত্যেকের দেহে বিন্দুরূপী কৃষ্ণ ধন বিরাজ করছেন। যদি তাকে ধরে রাখতে পারো তবে রাজা হতে পারবে, আর যদি তাড়িয়ে দাও এই দেহের অবস্থা অল্প দিনে অন্ধকার হয়ে যাবে,
সুরত দেখাবে বারো বছরে।
অল্প দিনেই অন্ধকার হয়ে যায়। তবে তাকে ধরে রাখো। কি করে রাখবে? নারায়ণের করে থাকতে একটি চক্র, আর ভগবান মানুষের দেহটি ছয়টি চক্র দিয়ে গঠন করেছে। নিম্নগামী কৃষ্ণকে ঊর্ধ্বগামী করতে হলে আগে আধার চক্র ভেদ করে, স্বাধিষ্ঠান চক্র ভেদ করে, নাভিমূলে মণিপুর চক্র ভেদ করে, বক্ষে অনাহত চক্র, কণ্ঠে বিশুদ্ধাক্ষ চক্র, ভুরুযুগলে দুই অঙ্গুলি ঊর্ধ্বে দ্বিদল পদ্মে আজ্ঞা চক্র ভেদ করে, সহস্র সারে সহস্র দল পদ্মে গুরুর কৃপায় যদি কৃষ্ণ ধনকে তোলা যায়, কৃষ্ণ ধন হারানোর ভয় আর থাকবে না।
বাবা হরি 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 বল হরি বল হরি বল।
আপনারা বলবেন, আপনারা হয়তো বলতে পারেন আমাদের দেহে ভগবান সবার থেকে ভগবান আছে? আছে বাবা। প্রমাণ কি? আপনি একটি ফাঁকা জায়গায় দশটা পাত্রে জল পরিপূর্ণ করে রেখে দেবেন, দেখবেন আকাশের চাঁদ ওই দশটা পাত্রেই দেখা যাচ্ছে।
হ্যাঁ
তাই বলে কি চাঁদ দশটি বাবা? চাঁদ একটি। তত্ত্বদর্শী বললেন দেহটা পাত্র, দেহ পাত্রে যার ভক্তিরূপ জল আছে আমার গৌর গোবিন্দ চাঁদ তারই দেহ পাত্রে দেখা যায়, আর যার ভক্তিরূপ জল নাই তার দেহ পাত্রে কখনো গৌর গোবিন্দ চাঁদ দেখা যাবে না। প্রতি প্রত্যেকের দেহে তিনি বিরাজ করছেন, আজও আছে। তাহলে গৌরাঙ্গ সুন্দর সুরধুনি গঙ্গার কিনারায় যে দাঁড়িয়ে আছেন, গঙ্গা কোথায়? নবদ্বীপের সুরধুনি গঙ্গা। বলে ওই গঙ্গা নয়, নাভির নিম্ন ভাগে আছে প্রেম সরোবর, অষ্টদল পদ্ম আছে তাহারও ভিতর।
তবে
আদ্যাশক্তি মহামায়া কুলকুণ্ডলিনী নিদ্রিত আছেন মাতা তাহাতে আপনি। তাহার মতো আছে সাড়ে তিন কোটি বাহাত্তর হাজার নারী আছে তাহাতে আটি। বাহাত্তর হাজার নারীর মধ্যে সাত শত প্রধান যে হয়, আবার সাত শত নারীর মধ্যে একশো চব্বিশ নারী শ্রেষ্ঠ হয়। একশো চব্বিশ নারীর মধ্যে বত্রিশ নারী শ্রেষ্ঠ। বিশ্বভরি ইহার নাম হয়েছে উল্লেখ্য। বত্রিশ নারীর মধ্যে শ্রেষ্ঠ নারী তিন, ইড়া, পিঙ্গলা, সুষমা প্রবীণ। বামে ইড়া, দক্ষিণে পিঙ্গলা, মধ্যভাগে সুষমা, চক্রভেদ রহিলা। এই দেহতত্ত্ব যেজন জানে নরলোকে তুচ্ছ তারে দেবলোকে মানে।
দেবী লোকে মানে।
তাহলে নাভির নিম্নভাগে এই যে গঙ্গা, সুরধুনি গঙ্গা, এখানে গৌরহরি দাঁড়িয়ে আছে। ওমা বলে আদ্যাশক্তি মহামায়া কুল কুণ্ডলিনী, কুল কুণ্ডলিনী, কুল শব্দে গোপন, কুণ্ড শব্দে গহ্বর, লিনি শব্দে বাস করা।
বেশ বেশ
অর্থাৎ যে বস্তু অত্যন্ত গোপনীয় এবং গোপন স্থানে থাকে, যার সন্ধান জগতে কেউ পায় না। পায় কারা? যারা দীক্ষার ঘর ছেড়ে শিক্ষার প্রবেশ করেছে, যারা ভজনী হয়েছে, তারা দেখবেন এখানে আগে আদ্যাশক্তি মহামায়া কুল কুণ্ডলিনী আকৃতি হয়ে ঘুমিয়ে আছে।
বাবা
তাকে জাগাতে হবে। তিনি যদি একবার দ্বারটিকে ছেড়ে দেন, ওমা বিষধর সর্প যাচ্ছে আঁকা বাঁকা পথ, সামনে যদি কোনো বিপদের সঞ্চার দেখে সর্পটা কি করে? কুণ্ডলিনী আকৃতি হয়ে মাথা নিচে করে শুয়ে থাকে না বাবা। আপনি ছোট্ট একটি পাথর দিয়ে যে আঘাত করবেন, ওই সর্পটি তখন কি করবে?
লাভ উঠবে না।
ফনা তুলবে। তো এখানে কুণ্ডলিনী শক্তি ঘুমিয়ে আছে, তাকে জাগানোর প্রয়োজন। জাগাবে কি করে? পরম দয়াল শ্রী গুরুদেবের কৃপায় যদি কুণ্ডলিনী শক্তিকে একবার জাগানো যায়, আরে দাড়ি যদি একবার দ্বারটিকে ছেড়ে দেয়, তারপরে ঘরে গেলে তুমি আমার গৌর গোবিন্দের দেখা পাবেই পাবে। যতক্ষণ দ্বার না ছাড়বে যেতে পারবে না। হরি বল হরি।
হরি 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 বল।
যদি গৌর হরির দেখা পেতে চাও তবে কি করবে জানো? এই যদি তোমরা আগে নাম সাগরে, নাম সাগরে,
ওই নাম সাগরে, নাম সাগরে,
নাম সাগরে নাম সাগরে,
নাম সাগরের অগাধ জলে, নাম সাগরে, নাম সাগরে,
হরিনাম সাগরে অগাধ জলে, নাম সাগরে নাম সাগরে।
আগে নাম সাগরে, নাম সাগরে। একবার বলে নাম সাগরে, একবার বলছেন নাম সাগরে। আচ্ছা মা, পুষ্করণী মানে পুকুর, পুকুরে যখন নামেন দৌড়ে দৌড়ে নামেন নাকি আস্তে আস্তে নামেন?
আমরা তো দৌড়িয়ে নামি, আমাদের দিকে এখন শীতের সময় তো এক লাখ মেরে
কিভাবে নামেন মা? আস্তে আস্তে নামেন না, নইলে পা পিছলে পড়ে যাবেন, হাত পা ভেঙে যাবে। তাহলে ওই পুকুরে নামতে গেলে একটা ধরা থাকে না, বাঁশ দিয়ে ধরা থাকে না? কিন্তু তত্ত্বদর্শী বলেন এই নাম সাগরে নামতে গেলে একটা নয় দুইটা ধরা আছে, দুইটা।
বাবা
যেমন জাগতিক জগতের ঘাট স্তরে স্তরে নামতে হয়, এখানে স্তরে স্তরে নামতে হবে এই প্রেম সাগরে। যদি ব্যস্তভাবে দৌড়ে দৌড়ে নামতে যাও দ্রুত গতিতে, তো সাধুগুরু বৈষ্ণব এই প্রেম সাগরে নামার পদ্ধতি না জেনে যেই না নেমেছে, পা পিছলে পড়ে গিয়ে হাত পা ভেঙেছে, ডুবে মরেছে। ওই প্রেম সাগরে তার ডুবে মৃত্যু হয়েছে।
বলো হরি।
তাই যদি প্রেম সাগরে নামতে চাও, দুখানা ধরা আছে।
হ্যাঁ,
দুখানা ধরা কি? যারা ভজনীয় হয়েছেন একবার গুরুদেবের চরণটা আশ্রয় করে জেনে নেবেন, এখানে দুইটা ধরা কি। ধরাকে অবলম্বন করে আস্তে আস্তে যদি প্রেম সাগরে নামতে পারো, তবে মদন মোহনের কৃপা পাবে।
ওই মদন মোহনে কৃপা পাবে।
যদি নাম সাগরে একবার নামিতে পারো তোমরা, মদন মোহনের কৃপা পাবে।
নামি সাগরে নামিতে পারো তোমরা,
মদন মোহনের কৃপা হবে।
নাম সাগরে নামিতে পারো, মদন মোহনে কৃপা হবে।
আমরা কৃষ্ণ ভক্ত বাবা তিনি দুইশো টাকা দান করেছেন, আপনারা আশীর্বাদ করবেন। যে মনোবাসনা নিয়ে দান করেছেন ভগবান ওনার সকল মনোবাসনা যেন পূর্ণ করেন, দান যেন কৃষ্ণ চরণে পৌঁছে জানে। তাই গৌর হরি বল হরি
হরি বল হরি বল।
আজকে সুরধুনি গঙ্গায়, এই গঙ্গার কিনারে মহাপ্রভু দাঁড়িয়ে আছে। অনাগরি গৌরকে দেখে কি মনে হলো জানিস? আজ কি ওই আজ কি আজ কি নব দীপ চন্দ্র,
আজ কি আজ কি আজ কি নবদ্বীপ চন্দ্র,
আজ কি আজ কি আজ কি নবদ্বীপ চন্দ্র।
আজও কি নবদ্বীপ চন্দ্র, আজও মানে আজ, এক্ষুনি গৌর হরিকে নদী আর চাঁদ বললেন মহাজন। তাহলে গৌর কেন চাঁদ হলো? আকাশে তো চাঁদ আছে, তাহলে এই চাঁদের মধ্যে পার্থক্য কি?
সব জায়গায়
জাগতিক জগতের চাঁদ, চাঁদ কত কলা গো মা?
চাঁদ হলো চব্বিশ কলা,
চাঁদ কত কলা? চাঁদ ষোলো কলা, কিন্তু বর্তমানে চাঁদ পনেরো কলা আছে, আর এক কলা মহাদেবের জটার মধ্যে আছে।
কলা বেরিয়ে গেছে।
এই চাঁদের তো কলঙ্ক আছে, চাঁদের পক্ষ পক্ষী আছে না? চাঁদের পক্ষ কয়টা বাবা?
হ্যাঁ হ্যাঁ, ওই যে
চাঁদের পক্ষ হচ্ছে দুইটা, একটা শুক্লা পক্ষ, একটা কৃষ্ণ পক্ষ। চাঁদের পক্ষ আছে, কিন্তু গৌর চাঁদের কোনো পক্ষ পক্ষী নাই, গৌর চাঁদের কলঙ্ক নাই। আমার গৌর হচ্ছে ষোলো কলায় পরিপূর্ণ চাঁদ। তাহলে ষোলো কলাটা তো কি তাহলে সে বাবা? মহাজন বললেন অষ্টসিদ্ধি। অষ্টসিদ্ধি কি কি? অনিমা, লঘিমা, মহিমা, প্রাপ্তি, প্রাকাম্য, ঈশিতা, বসিতা, কর্মবসায়িতা। এ হচ্ছে অষ্টসিদ্ধি। ষড় ঐশ্বর্য, ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, জ্ঞান, বৈরাগ্য। আট আর ছয় কত হলো তাহলে বাবা? আট আর ছয় হলো চোদ্দ, বাকি রইল দুই। এক কলায় নবদ্বীপের মাঝে গৌর রূপে তিনি হলেন অবতীর্ণ, এ হচ্ছে পনেরো কলা। আর এক কলায় পারিষদ ভক্তগণকে সঙ্গে নিয়ে নবদ্বীপের মাঝে করেন হরিনাম সংকীর্তন।
হলো
এ হচ্ছে ষোলো কলায় পরিপূর্ণ আমার গৌর চাঁদ।
হরিবল
নাগরী রে, তাই গৌরীকে দেখে কি মনে হলো জানি?
হরে।
আহা কামিনী কাম কলিত কছুমা।